হ্যালো গাইস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে ভিডিওটা কী বিষয় নিয়ে তোমাদের বলে ফেলি, চলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম, আর কী বিষয়ে বৃত্তান্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো হচ্ছে এটা হচ্ছে রিমি, আমাদের বাড়ির নতুন সদস্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আর সত্যি ঘটনাটা তোমাদের বলে ফেলি, রিমিকে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতেই দিয়ে দিয়েছিল ওকে পোষার জন্য, বাট ওর বয়স হচ্ছে 11 মাস বয়স হয়ে গেছে। এতটাই বড় পরিমাণেও বেড়ে গেছে, তো জন্য আমি একদম বড় কুকুর পছন্দ করি না, মানে প্রচণ্ড পরিমাণে আমি ভয় পাই। আর ছোটোবেলার থেকে যদি আমি ওকে পুষতাম, ওকে যদি আমি মানুষ করতাম, তাহলে আমার ভয়টা ভাঙতো। বাট অনেকটা বড় হয়ে দেখো অনেকটা বড় হয়ে গেছে। আর আমার পাপারা এই কদিন ধরে বায়না করছে ডগি নেবে, ডগি নেবে। তাই অ্যাকচুয়ালি দেখো আমি কী পরিমাণে লাফালাফি করছি। আমার বড় ছেলেও প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল, এইদিকে কিন্তু ডগি পোষার জন্য বায়না করছে, ডগি নেবো ডগি নেবো। আর যেই ডগিকে দেখেছে তখন কিন্তু আর সাহস পাচ্ছে না সামনে যেতে। মানে আমার বড় ছেলের আর আমার অবস্থা সেম। আমার ছোটো ছেলেটার একটু সাহস বেশি, ও একটু আদর ফাদর করলো তোমরা দেখলেই। আর ডগু এখন আমাদের রিমি দেখো কেমন করে খেলা করছে। তো চল, ভিডিওটা কিন্তু আজকের মতন এটুকানি ছিল। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলে যাবে না। আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আবার কোনো সুন্দর ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।